আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, পবিত্র রমজান মাস চলছে। এই রমজান মাসে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি মহান ইবাদত রোজা পালন করছি। তাই আমি রোজা সম্পর্কিত কিছু সাধারণ প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে আমি যে প্রশ্নটির উত্তর দেবার চেষ্টা করব সেটি হলো, রোজা অবস্থায় কি ব্রাশ করা যাবে? এই প্রশ্নের উত্তর হলো হ্যাঁ, রোজা অবস্থায় ব্রাশ করা যাবে, এতে কোনো সমস্যা নেই। তবে খেয়াল রাখতে হবে যেন পেস্ট ভিতরে চলে না যায়, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম রোজা অবস্থায় মেসওয়াক করতেন। হযরত আমির ইবনে রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাআইতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মালা উহসি ইয়াতাসাওয়াকু ওয়া হুয়া সাইমুন। আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অসংখ্যবার দেখেছি যে তিনি রোজা অবস্থায় মেসওয়াক করছেন। সুনানুত তিরমিজি হাদিস নম্বর 725। ওই যুগে গাছের ডাল দিয়ে অর্থাৎ মেসওয়াক দিয়ে দাঁত পরিষ্কার করা হতো, আর বর্তমান যুগে ব্রাশ বের হয়েছে, এটাই পার্থক্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু গাছের ডাল দিয়ে রোজা অবস্থায় মেসওয়াক করতেন, তাই এখন আমাদের ব্রাশ করতেও কোনো অসুবিধা নেই। তবে শুধু খেয়াল রাখতে হবে যে পেস্ট যেন ভেতরে চলে না যায়।